ছোট্ট একটা গামলা, তার মধ্যে লুকিয়েছিল বড় একটা স্বপ্ন। কোচবিহারের শুভঙ্কর আজ দেখাচ্ছেন কিভাবে শখ থেকে শুরু করে একটা বাণিজ্যিক পদ্ম চাষের স্বপ্ন বাস্তব হতে পারে। সব শুরু হয়েছিল একটি সাধারণ ভিডিও দেখে। সোশ্যাল মিডিয়ায় পদ্ম চাষ দেখে মুগ্ধ হন শুভঙ্কর। ভাবলেন, আমি কি পারবো না? বাড়ির ছাদে একটি ছোট্ট গামলা, জল, কিছু মাটি আর স্বপ্ন। সেখান থেকেই ফুটে ওঠে শুভঙ্করের প্রথম পদ্মফুল। তখনও তিনি জানতেন না এই শখ একদিন ব্যবসার রূপ নেবে। ধীরে ধীরে শুভঙ্কর লক্ষ্য করেন ফুলগুলো ভালো হচ্ছে, লোকজনও কিনতে চাইছে। বিশেষ করে পুজোর বাজারে পদ্মের চাহিদা থাকে প্রচুর। তখনই মাথায় আসে ভাবনা বাণিজ্যিকভাবে চাষ করার। শুভঙ্কর বলছেন, খরচ কম, যত্ন ধৈর্য থাকলেই হয়। আমি এখন বড় জায়গায় চাষ শুরু করার পরিকল্পনা করছি। আজ শুভঙ্করের পদ্ম চাষ আয়ের উৎসে পরিণত হয়েছে। ছাদ থেকে পুকুর, তারপর বড় জলাশয়, এটাই ভবিষ্যতের লক্ষ্য। এটা শুধু ফুল নয়, একটি গ্রামীণ বিপ্লবের সম্ভাবনা। উত্তরবঙ্গেও পদ্ম চাষ যে সম্ভব, সেটাই প্রমাণ করে দিচ্ছেন শুভঙ্কর। সরকারি সহায়তা, প্রশিক্ষণ ও প্রযুক্তি পেলে এমন আরও বহু তরুণ স্বনির্ভর হতে পারেন। শুভঙ্করের মতো যুবকরা আমাদের দেখাচ্ছেন স্বপ্ন সত্যি বাস্তব হয়। তার এই যাত্রা আপনাকে অনুপ্রাণিত করলো তো? তাহলে ভিডিওটা লাইক দিন, কমেন্টে জানান আপনিও কি ফুল চাষ করতে চান। আর এরকম একটা ইন্সপায়ারিং কন্টেন্ট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Kolkata twenty four by seven dot in.